আসসালামু আলাইকুম, Smart Agro Source থেকে আমি সাব্বির হোসেন আরো একটি মিল্কিং মেশিন ব্যবহারকারী রিভিউ সম্পূর্ণ করলাম। আজকের ভিডিওটি গাইবান্ধা জেলার পলাশবাড়ি থেকে 1 কিলোমিটার দূরে জনাব আব্দুল মোতাল্লেব মিয়ার খামারে। গেল 12 অক্টোবর 2023 তিনি সরাসরি আমাদের শোরুমে এসে 10 লিটারের দুধ দহনের মেশিন নিয়েছিলেন এবং নভেম্বরের 4 তারিখে আমরা তার খামারটি ভিজিট করতে গিয়েছিলাম। খামারে নতুন একটি তিনি গরু যুক্ত করেছেন, যেটা মাত্র 4 দিন হলে তিনি এই মিল্কিং মেশিন দিয়ে দুধ দহন করছেন। দুষ্ট গরুর ক্ষেত্রে আমরা অ্যান্টি কিকলক ব্যবহার করতে বলি, যদিও তিনি এখনো মেশিনের সাথে গাভী অ্যাডজাস্ট না হওয়ার কারণে তিনি গাভীটি দড়িতে বেঁধে ব্যবহার করছেন এই মিল্কিং মেশিনটি। আজকে আমরা জানার চেষ্টা করব তিনি কয়টি গাভী এই মেশিন দিয়ে দুধ দহন করেন এবং টোটাল কত লিটার দুধ তিনি পান দৈনিক, পাশাপাশি প্রতি লিটার দুধ পেতে কত সময় লাগে। খামারিদের দুধ দহনের মেশিন সম্পর্কে যে কোশ্চেন রয়েছে সবগুলোর আজকে উত্তর খোঁজার চেষ্টা করব। এই এক মাসের ব্যবহারে জানার চেষ্টা করব মেশিনের নানা দিক সম্পর্কে। আজকের ভিডিওটি লম্বা হতে পারে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। হাত দিয়ে দুধ দহন করা একটি কষ্টসাধ্য কাজ। হাতের আঙ্গুল ক্ষয়ে যায়, হাত ঝিমঝিম করে, কোমরের সমস্যা সহ নানা সমস্যায় ভুগতে হয়, যা শীতকালে আরো বেশি মাত্রায় ভোগায়। প্রায় 3 বছর হলে আমরা এই দুধ দহনের মেশিন নিয়ে কাজ করছি। পূর্বে সরাসরি বিদ্যুৎ দিয়ে দুধ দহন করতে হতো। আমরা চতুর্থ ভার্সনে এর সঙ্গে ব্যাটারি যুক্ত করেছি, যা বিদ্যুৎ দিয়েও আপনারা দহন করতে পারবেন এবং বিদ্যুৎ না থাকলেও আপনারা ব্যাটারির সাহায্যে দুধ দহন করতে পারবেন। বর্তমানে সারা বাংলাদেশে আমাদের এই দুধ দহনের মেশিন ব্যবহার করছেন বিভিন্ন খামারিরা। কোনো পণ্য ব্যবহারের পূর্বে অবশ্যই তার রিভিউ দেখে নেবেন। আমাদের এই চ্যানেলে বিভিন্ন জেলার খামারিদের আমরা রিভিউ করেছি এবং তাদের লোকেশনও আমাদের এই ভিডিওর মধ্যে আমরা দিয়ে রাখি, চাইলে অবশ্যই আপনারা গিয়ে ভিজিট করে আসতে পারবেন। মিল্কিং মেশিনের সাহায্যে দুধ দহন সম্পূর্ণ নিরাপদ। বিশ্বের প্রধান দুগ্ধজাত দেশে হাত দিয়ে দুধ দহন নাই বললেই চলে। তারা প্রায় 1900 শতাব্দী থেকে, অর্থাৎ 100 বছর পূর্বে হতে তারা মিল্কিং মেশিনের সাহায্যে দুধ দহন করছে। আমাদের দেশে ইতিপূর্বে যে ধরনের দুধ দহনের মেশিন ছিল তা অনেক বেশি মূল্য হওয়ার কারণে খামারিদের নাগালের বাইরে ছিল। তাই Smart Agro Source যৌক্তিক মূল্যে খামারিদের জন্য এই দুধ দহনের মেশিন নিয়ে এসেছে, যা ছোট বড় সকল খামারিদের কাছে জনপ্রিয় হচ্ছে দিন দিন। তাই সরাসরি আমাদের শোরুমে এসে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসেই চাইলে অর্ডার করতে। ইতিমধ্যেই দুধ দহন সম্পূর্ণ হয়েছে। এখন আমরা মিল্কিং মেশিনের নানা দিক সম্পর্কে জানতে সরাসরি চলে যাব খামারি ভাইয়ের ইন্টারভিউতে। ঠিকানাটা একটু বলুন।
নাম মোহাম্মদ আব্দুল মুত্তালিব মিয়া। এটা পলাশবাড়ি থানা আর জেলা আমাদের গাইবান্ধা।
আপনি আমাদের এই Smart Agro Source থেকে কাউ মিল্কিং মেশিনটি নিয়ে আসছিলেন, প্রায় 3 সপ্তাহের মতো হবে, 4 সপ্তাহের কাছাকাছি সময় আসছিলেন।
জি, 3 সপ্তাহ বেশি হবে, 4 সপ্তাহ হবে মোটামুটি।
আমরা যেদিন নিয়ে আসছিলেন সেদিনও একটা ছোট্ট করে আপনার কাছ থেকে একটা ইন্টারভিউ নিয়েছিলাম এবং আজকে এসে আপনার এটা ভিজিট করে গেলাম। আপনার গাভী কয়টা?
গাভী আমার 3টা, আর আমি আর একটা গাভী নিলাম এই তো মাত্র মোটামুটি 3 থেকে 4 দিন হচ্ছে আর কি।
আচ্ছা,
তো যাই হোক, মেশিন নিয়ে এসেছি এবং ভালো ভালো একটা রেজাল্ট পাইছি।
মানে দুধ দহনটা সহজ হয়েছে আগে থেকে।
দুধ দহনটা সুবিধা হয়েছে। আর আমি তো দহন করতে অতটা পারি না, আমার স্ত্রী করে, আমি মাঝে মাঝে করি, না করাও না।
আচ্ছা,
তাদের দেখলাম খুবই প্রচুর কষ্ট।
মানে প্রথমে আপনার গাভী ছিল তার দুইটা, এই দুইটা আপনি মেশিনে করতেন, মেশিন দিয়ে সহজ হয়ে গেল, তখন আপনি আরো একটা গাভী বাড়াইলেন এই জন্য, এবং ভবিষ্যতে আপনি আরো
জি। হুম। জি, ভালো একটা রেজাল্ট পাইছি। জি, নিয়ে আসলাম। হ্যাঁ, সামনে দিকে আবারও ফেব্রুয়ারিতে আরো একটা গাই নেবো আমি অবশ্য, যেহেতু এখন দোহানের জন্য সমস্যা হচ্ছে না আমার।
দুধ দহনটা ইজি হয়ে গেছে। এই মেশিনটা আপনি সরাসরি আমাদের এখানে গিয়ে নিয়ে আসছিলেন।
জি।
অনেকে আমাদের আছে যারা বগুড়া থেকে আপনার গাইবান্ধার দূরত্বটা খুব বেশি না, কাছাকাছি 1.5 ঘন্টার দূরত্ব, 1.5 ঘন্টার দূরত্ব।
না, 1 ঘন্টা রাস্তা, 1 থেকে 1.5 ঘন্টা।
অনেকেই এই দূরত্বে হলে আমরাও welcome করি, তারা এসে নিয়ে যাবে। তবে আমাদের এই মেশিন, কাউ মিল্কিং মেশিন সারা বাংলাদেশে যায়।
জি,
সেক্ষেত্রে অনেক দূরের যে জেলাগুলো আছে তাদের ধরেন আপনার যেরকম সহজ হয়েছে, তাদের কিন্তু একটু দূরে হয়ে যায়।
দূরে হয়ে যায়।
সেক্ষেত্রে অনেকে তারা সেটিংটাকে নিয়ে চিন্তা করে যে আমাদের এখানে সরাসরি এসে যদি দেখে করে নিয়ে যায় তাহলে তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি,
আপনি তো এখন দহন করছেন প্রায় 4 সপ্তাহ হলো হয়,
4 সপ্তাহ। আর সেটিংটা আসলে আমি প্রবলেম এটা মনে করি না, কি জন্যে আমি তো মনে করি যে যদি যে বুঝতে পারে না, আমার মনে হয় যে একবার দেখলে সেই বুঝতে পারবে।
কারণ আমাদের এইটা দিয়ে ভাবিও দুধ দহন করে, আপনার ছেলে সেও দুধ দহন করতেছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি। জি।
সেটিংটা কিন্তু আমরা সবাইকেই বলি যে এটা আমাদের উপর ছেড়ে দিবেন, এটা 1 মিনিটের একটা কাজ।
হ্যাঁ, এটাতে দহন করা একাও সম্ভব।
রাইট। আপনি প্রথম যেদিন মেশিন নিয়ে আসছিলেন সেদিন বা তার সেদিন থেকে 1-2 দিন দহন করে কত পরিমাণ দুধ পেয়েছিলেন?
আসলে আমি তো
হাত দিয়ে দহনের কি সমপরিমাণ পেয়েছিলেন সেই সময়টা?
যখন মেশিনটা নিয়ে আসি, ভাইরা তো অবশ্যই বলে যে ভাই প্রথমে একটু হয়তো একটু মানে অনেক সময় মেশিন দেখলে অনেক সময় গাভী ভয় পায়, বাট সেক্ষেত্রে অনেক সময় দুধ কম একটু পাইতে পারেন, হয়তো 1-1.5 লিটার হয়তো কম আসতে পারে, সেটা বলেও দিছে ওনারা। আর বলার ক্ষেত্রে আমি অবশ্য সেটা অবশ্যই সেভাবে অবশ্য বুঝতে পারছি।
আচ্ছা, এইটা আপনার অ্যাডজাস্ট হয়ে সমপরিমাণ দুধ পাইতে আপনার কয়দিন সময় লাগছে?
অ্যাডজাস্ট হতে বলতে গেলে আমার তো 7 দিনেই অ্যাডজাস্ট হয়ে গেছে।
7 দিন অ্যাডজাস্ট হয়ে গেছে। মানে হাত দিয়ে যে দহন করেন সমপরিমাণে পাইছেন,
কি জন্যে? হ্যাঁ, এখন বর্তমানে আমার যদি মেশিন নিয়ে আসি, আমার এই গাভী আছে, গাভী আপনার আপনি আপনার আগে আসতেছে দোয়ানোর জন্য।
মানে সে বোঝে যে এখন সে ট্যাঙ্কিটা দেখলেই বোঝে যে আমার দুধ দেওয়ার সময় হয়ে গেছে আর কি।
হ্যাঁ, দোয়াবে। হ্যাঁ, ও নিজে আগে আসবে।
আমরাও কিন্তু এটা বলেছিলাম যে এটা জাস্ট বেশি না, 7 থেকে 10 দিন আপনি অ্যাডজাস্ট করবেন, গাভী ট্যাঙ্কি দেখলেই বুঝবে যে এখন দুধ দেওয়ার সময় হয়ে গেছে।
জি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারে।
এই মেশিন দিয়ে আপনি 3টা গাভী থেকে টোটাল কত লিটার দুধ দহন করেন?
আসলে আমার 3টা গাভী, 3টা গাভীতে মোটামুটি একটা গাভী দহন করতে গেলে 2 থেকে 2.5 মিনিট থেকে 3 মিনিট লাগে, অথবা যদি একটু আস্তে চালায় সেক্ষেত্রে হয়তো 5 মিনিট 6 মিনিটও লাগে যায়।
আচ্ছা, টোটাল কত লিটার দুধ পান?
তো তা টোটাল তো মোটামুটি যাই হোক, 3টা গাভীতে আমার প্রায় 40-এর ঊর্ধ্বেই থাকে দুধ।
40 লিটারের মতো দুধ থাকে।
হ্যাঁ।
অর্থাৎ আপনার পার গাভী থেকে যদি 10 লিটার বা 12 লিটার দুধ হয়, 13 লিটার দুধ হয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি প্রতি 30 থেকে 35 সেকেন্ডে 1 লিটার করে দুধ পাচ্ছে।
হ্যাঁ, এরকম লাগে।
খামারিরা এই মেশিন যারা ব্যবহার করবে তারা প্রথমে কয়েকটা বিষয় চিন্তা করে যে মেশিন দিয়ে দুধ দহন করলে সেক্ষেত্রে বাটের কোনো সমস্যা হবে কিনা, বা আপনি যেদিন প্রথম নিয়ে আসছিলেন সেই ভিডিওটা আমাদের কাছে এখনো আছে, আপনার কাছেও এটা মনে হয়েছিল যে বাটে কোনো প্রবলেম হইতে পারে না। এখন আপনি প্রায় 1 মাস হলে দুধ দহন করছেন, এখন আপনি একটু বলবেন যে,
শোনেন, আমি আসলে খুব সহজ ভাষায় বলবো কি জন্যে, আমাকে অনেকেই ভুল ধারণা দিয়েছিল। কীরকম সেটা, যখন মেশিন আনতে যাব, আমি যেখানে অবশ্য আমার দুধটা আমি সেল করি, তো ওদের কাছে একটু জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো গাই তো আমি নিজেই দোয়াতে পারি না ঠিক মতো, আমার স্ত্রী দহন করে, ওর মানজাতেও সমস্যা বা হাতের আঙুলও ক্ষয় হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি একটু মেশিন নিতে চাইছিলাম। তো অনেকে বলতেছে যে এরকম ভাই এটা আসলে মেশিন তো অনেক সময় গাভীতে বাটে লাগাইলে অনেক সময় রক্ত রক্ত আসে, আমাদের এরকম শুনছি। তো আমি একটু সমস্যায় পড়ে গেলাম যে এটা আসলে কেমন হবে।
এবং আপনি যেদিন আনতে গেছিলেন এটা আমাদেরকেও জিজ্ঞেস করছেন।
হ্যাঁ, তো এখন এত দামি জিনিস যদি নিয়ে এসে যদি আবার দেখা যায় আমরা দামি জিনিসের ক্ষতি হয়, তাহলে তো সমস্যা।
হ্যাঁ, একটা গাভীর তো অনেক দাম।
তা আমি অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখলাম যে মানে এটা আসলে কিভাবে কি করা যায় ভাই, এবং এমন কোনো সমস্যা আছে কিনা। তো ভাই বললো যে না, এরকম সমস্যা আসলে আসে না, আপনি দেখেন ট্রাই করেন, তারপর আমরা দেখতেছি।
এবং আমি বলছিলাম যে এই মেশিনটা কিন্তু ভ্যাকুয়াম, এরকম করে চাপে।
হ্যাঁ, আপনি বলছিলেন অবশ্য কথাটা যে এরকম কোনো সমস্যা হওয়ার কথা নয়, এ পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাইনি। তা আসলে কথাটা ভাই সত্যি বলছে। কি জন্যে মেশিনটা যখন আমি দুধ দহন করি তখন দেখা যায় কি অটোমেটিকলি বুঝতে পারা যায় যে দুধ আসতেছে কি না আসতেছে, এবং খুবই ইজিলি দুধ চলে আসে।
এবং আচ্ছা, এখন তো আপনি দহন করছেন মেশিন দিয়ে, এখানে মেশিনের যে ফাংশনটা দেখেছেন বা মেশিন যে ভ্যাকুয়াম করে, এই ক্ষেত্রে বাটের কোনো সমস্যা বা বাটে কোনো ব্লাড আসার কোনো পসিবিলিটি আছে কি?
না, এটা তো আসলে কখনোই সম্ভব নয়। কি জন্য আমি এটা নিজে থেকে আমি বলবো একটা জিনিস গ্যারান্টি দেবো নিজেই।
আপনি নতুন যে খামারি যারা নিতে চায়, খামারি আমাদের দেশের সম্পদ, তো তাদেরকে আপনি এই মেশিনের ব্যাপারে কোনো সাজেশন থাকলে দিতে পারেন।
জি হ্যাঁ, আমার মনে হয় যারা ফার্ম আছে বা যারা ফার্মে মানে মানে পেশাদারি হোক বা অপেশাদারি হোক, যারা নতুন ফার্ম করতেছে বা পুরাতন ফার্ম আছে, যারা দুধ দহন করার জন্য মানুষ খুঁজতে হয় বা নিজে দহন করতে পারে না, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
পাশাপাশি আপনি মেশিন নিয়ে আসার পরে আপনার দেখা দেখি আপনারই এলাকার এনামুল ভাই আপনার সঙ্গে গিয়ে উনি একটা মেশিন নিয়েছে আর কি,
আমাদের ওই যে ট্যাংরাতে আমার এনামুল আছে, ওকে তো মেশিন এনে দিলাম। জি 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 হ্যাঁ, এবং উনি খুব খুশি, খুবই খুশি যে এই
যে আমরা ওখানেও যাব, যে ওখানেও ইন্টারভিউটা করব ইনশাল্লাহ।
জি যেখানে আমি মেশিন থেকে নিয়ে এসেছি ওটা Smart Agro Source.